সত্যি বলতে সুপারস্টাররা এরকমই জাস্ট হয় এবং তার কাজের প্রতি ডেডিকেশনস, তার কাজের প্রতি ইচ্ছা, কাজের প্রতি ভালোবাসা সত্যি বলতে সুপারস্টারদের মধ্যে এরকমই কিন্তু থাকে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এই ভিডিওটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হবে। আমি কিন্তু বেশ একটা ইন্টারেস্টিং বিষয় আমার চোখে আসলো এবং সেটাকে নিয়ে আমি কিন্তু এই ভিডিওর মধ্যে কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই তুফান সংক্রান্ত। এবং রিসেন্টলি আমি কিন্তু একটা ইন্টারভিউ দেখলাম চ্যানেল I news থেকে, এটা ছাড়া হয়েছে এবং সেখানে একজন রায়হান রাফিজির কিন্তু ইন্টারভিউ নিচ্ছেন এবং সেখানে রায়হান রাফি শাকিব খানের ডেডিকেশন নিয়ে যা যা কথা বলছেন তুফান সংক্রান্ত বিষয়, সেটা শোনার পরে এবং সেটা দেখার পরে আমি সত্যি বলতে হতবাক হয়ে গেছি যে মানুষটা কাজকে কতটা ভালোবাসে, মানুষটা কাজের প্রতি কতটা ডেডিকেটেড। এটা বারবারই আমরা কিন্তু প্রমাণ পেয়ে এসেছি দরদের সময় থেকে। টানা অনেকক্ষণ ধরে তিনি কিন্তু শুটিং করে গেছেন। রাজকুমারের সময় তিনি একসঙ্গে এতগুলো লোকেশনে গিয়ে, আমেরিকা গিয়ে শ্যুট করে দিনের দিন ব্যাক করে আবার ওই দিন রাজকুমারের শুটিংয়ে বাংলা সেটা হচ্ছে সাজেক ভ্যালিতে যোগদান করা, এই এত কিছু বিষয় থেকে তার ডেডিকেশন সম্বন্ধে আমরা কিন্তু একটা ধারণা পেয়েই গেছি। এবারে কিন্তু তিনি তুফানের জন্য কিন্তু কমপ্লিটলি নিজেকে উজাড় করে দিচ্ছেন। তার কারণটা হচ্ছে তুফান এমন একটা প্রজেক্ট যেটা শাকিব খানের কেরিয়ার জাস্ট পাল্টে দেবে, এটা আমি বারবারই কিন্তু বলে এসেছি। তো এখন বিষয়টা হচ্ছে রায়হান রাফিজি কিন্তু বলছেন যে তুফান নিয়ে শাকিব ভাইয়া কিন্তু অনেকটাই সিরিয়াস এবং তিনি বারবার যোগাযোগ করছেন, বারবার স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করছেন, দিনে অনেকবার ধরে কিন্তু তার সঙ্গে কথাবার্তা চলছে এবং রায়হান রাফিজি শাকিব খানকে যা যা করতে বলছেন তেমনটাই কিন্তু শাকিব ভাইয়া করছেন এবং ওয়েট লস থেকে স্টার্ট করে এবং তার কস্টিউমস কিন্তু আসছে ইন্ডিয়া থেকে এবং তার কস্টিউমস আস্তে আস্তে আবার ওয়েট লস হচ্ছে, মানে ওয়েট লস করতে হচ্ছে। তো সেই সমস্ত কিছু বিষয়পত্র কিন্তু ঘটছে এবং এক কথা রায়হান রাফিজি বলছেন যে ডিরেক্টরস আর্টিস্ট একটা কিন্তু টার্ম আছে, মানে ডিরেক্টর পরিচালক অ্যাকচুয়ালি যা চায় অভিনেতা যদি সেই আউটপুটটা দিতে পারে তাহলেই হচ্ছে সেখানে ডিরেক্টরের জয়। এমনটাই কিন্তু হচ্ছে তুফানের ক্ষেত্রে। তুফানে শাকিব ভাইয়া জাস্ট সব কিছু উজাড় করে দিচ্ছেন এবং রায়হান রাফি যেমনটা যেমনটা চাইছেন তেমনটাই কিন্তু শাকিব খান করছেন তুফানকে নিয়ে এবং তুফানকে নিয়ে এই রকম কিন্তু মানে এই জন্যই তুফান একটা শাকিব খানের কেরিয়ারের সব থেকে বড় ছবি কিন্তু হতে চলেছে। আমি জাস্ট অবাক হচ্ছি এবং সারপ্রাইজ হচ্ছি। তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।